অন্যদিকে লখনৌতে চলন্ত বাসে ভয়াবহ অগ্নিকাণ্ডে নিহত কমপক্ষে পাঁচজন। নিহতদের মধ্যে দুজন শিশুও রয়েছে। বাসটি বিহার থেকে দিল্লি যাচ্ছিল। ভোরে আচমকাই লখনৌয়ের কিষানপথ এলাকায় বাসটিতে আগুন লেগে যায়। অধিকাংশ যাত্রী তখন ঘুমিয়েছিলেন। খবর পেয়ে দমকল তড়িঘড়ি আগুন নেভানোর কাজ শুরু করে। বাসটি আগুনে সম্পূর্ণ ভস্মীভূত হয়ে গেছে। জখম যাত্রীদের উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায় পুলিশকর্মী ও স্থানীয় বাসিন্দারা। কি করে ডাবল ডেকার বাসটিতে আগুন লাগলো তা তদন্ত করে দেখছে পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, বাসের মধ্যে কোনো দাহ্য বস্তু ছিল, শর্ট সার্কিট বা যাত্রীদের সিগারেট থেকে বাসে আগুন ধরে যায়।
क्लियर नहीं है अभी तो अंदर घुस रहे हैं।